Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আমি এখন মুড়ি খাচ্ছি, কপি ডাঁটা চচ্চড়ি, মুড়ি আর পেঁয়াজ নিয়ে খাই। খেয়ে নিয়ে আবার দেখাবো কি রান্না হচ্ছে, আবার দেখাবো। ভাত এখনো হচ্ছে, এক ফুট দিয়ে বন্ধ করে রেখেছি। আর এদিকে আমার রান্না হয়েছে, বলে দিই একবার। কালকের কিছু কিছু করা ছিল, শাক ভাজা, উচ্ছে ভাজা, পোস্ত, ডাল, আর ডালটা দেখালাম না, এগুলো কালকে করা ছিল। আর আজকে না ফুলকপির ঝাল আছে, আর হচ্ছে মাংস। আজকে রাত্রে একটু মেলায় যাব। আমাদের আরামবাগের পৌরসভার মেলা, বিশ্ববিখ্যাত মেলা। আশা করি ভালো লাগবে। ভিডিও যতটা পারি শেয়ার করব। আমরা আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। চান টান করে একবার ছাদে যাচ্ছি। চল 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 চল, একবার ছাদে যাই। রোদে একটু না বসলে মাথা ফাথা ধরে যায়, চুলটা ভিজে তো মাথা ধরে যায়। আসতে চ, ছাদে দিদি জামা কাপড় মিলছে, আমরাও একটু বসি। চ বস। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা সবাই। আর এখন না না, কি নিবি এখন? ঘুরে এসে নিবি শেষের দিকে। আগে দেখ ঘর পিছন। এই হাত ধরবি। মুনু কোথায়? বাবি
না দেখলে কত ভিড় হয়ে গেছে দেখ।
কোনটা দিয়ে? ওইটা দিয়ে ঘুরবে না, এইটা দিকে ঘুরে চলো, ওই দিকটায় যাবো, সামনের দিকে যাবো চলো। এখানে অনুষ্ঠান হয় প্রত্যেক বছর।
আমাকে তুলবে, আমাকে তুলবে।
তোকে কিছু করিনি।
না, এ আং মাং কিনবে না।
ক টাকা করে? এখানে ক টাকা করে? টাটা।
জোরে যাচ্ছে
না, জোরে যায়নি। তিনটে হলো। ককা কপাক দেয় কটা?
একটু জোরে গেলেও না। তুমি আর বাড়ি যাবার কিছু
বিশাল চড়েছিল।
प्रॉब्लम इसी वक्त यहाँ यहाँ से
আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, ঘরের দিকে যাচ্ছি।
আরে একদমই ভিডিও দেখবেন না,
পিঠ ফাটিয়ে দেবো তোর।
आज की प्रोग्राम आरामबाग पौर प्रोग्राम जिसके लिए मैं यहाँ पहुंची हूँ, ये आदिवासी मेला जिसके लिए हो पा रहा है, तो मैं
মেলা থেকে এইগুলো নিয়ে এসেছি, এই ডিবে ডাবা পেতে, এটা এটা নিয়ে এসেছি। এটা ডিম ভাজা লঙ্কা তেল করার জন্য নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি, দাঁড়ান দেখাচ্ছি। আমার মেয়ে খেলনাগুলো নিয়ে এসেছে। কি হলো? পুষু আসছে। বেলুনটা বাবা দেখা, বেলুনটা দেখা। বা এইগুলো নিয়ে এসেছে। কি হলো? খেতে খেতে ফোন দেখছে? বাহ। রাতে রান্না করছিলাম, রাতে রান্না হলো রুটি, আর ওবেলা মাংস হয়েছিল, সেই মাংস ঝোল আছে, আর কিছু করিনি। আর পারছি না, মেলা ফেলা ঘুরে এসে আর আর মন চায় না যে আর রান্না করব, তাও যতটুকু পারলাম করলাম। ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।